কে আবার উপদেষ্টা মহলে পুনর্বাসনের মধ্য দিয়ে আমরা মনে করছি এটি হচ্ছে জুলাই স্পিরিটের সাথে।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন, স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। যতই সময় গড়াচ্ছে ততই যেন পরিস্থিতি পাল্টিয়ে যাচ্ছে, একটু সম্পর্কের অবনতি ঘটছে। দর্শক, সমন্বয়ক প্লাস ডক্টর ইউনূসের উপদেষ্টা বা ডক্টর ইউনূস, তাদের মধ্যে যে একটা সুসম্পর্ক ছিল, আমার মনে হচ্ছে এই সম্পর্কের একটু টানাপোড়া হচ্ছে। সম্মানিত দর্শক ভাইরা, এবার ছাত্র আন্দোলনের একজন প্রধান সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে যে সমস্ত কথা বলেছে বা যে সমস্ত তথ্য সে সেখানে দিয়েছে, সেটা এক ভিন্ন রকম পরিস্থিতি বা ভিন্ন রকম অবস্থা। আমরা যদি তার থেকে ভিডিওর সামান্য কিছু অংশ দেখাই তাহলে বিষয়টি আরো সুন্দর করে বুঝতে পারবেন। তো চলুন কথা বলবো না, আমরা একটু প্রতিবেদন দেখব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে অথবা পেজে নতুন দর্শক হলে আপডেট সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওর সামান্য অংশ আগে আমরা দেখি।
অন্তর্বর্তী সরকার যতটা বিপ্লবী চেতনার হওয়ার কথা ছিল তা না হয়ে আমলাতান্ত্রিক সরকারে পরিণত হচ্ছে বলে মনে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। তার মতে, ব্যক্তিগত পছন্দে যাদের উপদেষ্টা করা হচ্ছে তারা বিপ্লবের স্পিরিট বোঝেন না। ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া অন্য সংগঠনগুলো বলছে প্রায় একই কথা। রাষ্ট্র সংস্কারে এখনো দৃশ্যমান রূপরেখা কেন দেয়া হচ্ছে না, এ নিয়ে প্রশ্ন তাদের।
আইন অনুযায়ী।
অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ৩ মাসের মাথায় নিয়োগ দেয়া হয় নতুন ৩ উপদেষ্টা। রোববার সন্ধ্যায় বঙ্গভবনে শপথের পর রাতেই পুনর্বন্টন হয় মন্ত্রণালয়ের দায়িত্ব। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এখন উপদেষ্টা পরিষদের সদস্য ২৪ জন। কোন যোগ্যতায় কাদের উপদেষ্টা বানানো হচ্ছে এ প্রশ্ন তুলে পরদিন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। রাজধানীর বাইরেও বিক্ষোভ হয় কয়েক জায়গায়।
এটার উপরে কি আমরা আস্থা রাখতে পারি?
তাদের হাত দিয়ে সংস্কারের মধ্যে এই অভিজ্ঞতাগুলো হয়েছে।
উপদেষ্টা নিয়োগ নিয়ে কেন এত আপত্তি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলছেন, নতুন উপদেষ্টা নিয়োগে প্রাধান্য পায়নি বিপ্লবের চেতনা।
আমরা দেখেছি তখন রাষ্ট্রের যে ফান্ডামেন্টাল সংস্কার হবে এবং এই যে নির্বাচন ব্যবস্থা, কারো কারো নামে মামলা রয়েছে, কারো কারো হচ্ছে এই 16 বছরে যে ফেসিস্ট রেজিম খুনি শেখ হাসিনার কে তোষণের রাজনীতির সাথে যুক্ত ছিল, তাদেরকে আবার উপদেষ্টা মহলে পুনর্বাসনের মধ্য দিয়ে আমরা মনে করছি এটি হচ্ছে জুলাই স্পিরিটের সাথে এক ধরনের প্রতারণার শামিল।
গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকও মনে করেন, ব্যক্তিগত পছন্দেই হচ্ছে নিয়োগ।
তার ছবি গোল করে অবশ্যই এই বৈষম্য বিরোধী আন্দোলন তারা আধা সংবিধান এবং আধা বিপ্লব মেনে আসলে রাষ্ট্র পরিচালনা করছে। সুশীল ব্যক্তিত্ব যারা, তাদেরকে এনে যদি আপনি একটি বিপ্লবী সরকারের উপদেষ্টা পরিষদ বানান, সেই সরকার কখনোই আসলে বিপ্লবী ভূমিকা পালন করতে পারে না।
বাংলাদেশে তারা দেশ পরিচালনা করতে আমরা মনে করি অনেক বেশি সহজ হবে।
বিপ্লবের চেতনার চেয়ে সরকারের মনোযোগ অন্যদিকে বেশি কিনা সে প্রশ্ন তুলেছেন হাসনাত।
রিভলিউশনারি স্পিরিটের পরিবর্তে কনস্টিটিউশনাল ব্যুরোক্রেটিক একটি সরকার হচ্ছে, অর্থাৎ অতীতের সরকারের মতো কনস্টিটিউশন, ব্যুরোক্রেসি, রেড টেপিজম এগুলোর মধ্যে আমাদের মনে হয়েছে বন্দী হয়ে গিয়েছে। নির্বাচনের মধ্য দিয়ে এই প্রতিনিধিত্বশীল সরকার আসবে, এই সংস্কারগুলো হচ্ছে পার্লামেন্ট কেন্দ্রিক, সুতরাং রাজনীতির সাথে যারা জড়িত না, সব জায়গা থেকে উপদেষ্টা ইনক্লুড না হওয়ার মধ্য দিয়ে।
উপদেষ্টা পরিষদে ২৪ জনের মধ্যে ১৩ জনই একটি বিভাগের। এটিকে চরম বৈষম্য হিসেবে বিবেচনা করতে চান আন্দোলনের অনেক ছাত্র জনতা।
হ্যাঁ দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ আপনারা দেখলেন। তো সর্বশেষ তাদের কথাবার্তাগুলো শুনে আপনাদের কাছে কেমন মনে হয়েছে সেটা সম্পর্কে আপনারা কমেন্টে লিখতে পারেন। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনারা অবগত রয়েছেন, সকল কিছু মিলিয়ে একটু কেমন যেন মনে হচ্ছে। তো সম্মানিত ভাই, হচ্ছে টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।